সকাল থেকে শুরু বৃষ্টির ইনিংস, ক্রমশ ঘনাচ্ছে নিম্নচাপ। দিনভর চলবে বজ্রবিদ্যুৎ সহ ভয়ঙ্কর ঝড় বৃষ্টি। শুরু হবে তুমুল দুর্যোগ। দক্ষিণবঙ্গবাসীর কপালে বৃষ্টির শনি যোগ। দেখুন ওয়েদারের ফুল আপডেট। কি এবার বৃষ্টি শুরু হলো তো? চেয়ে থাকার অবসান মিটল তো? ক্যালেন্ডারের পাতায় আষাঢ় মাস অনেক আগেই ঢুকে গিয়েছে, আর আষাঢ় মানেই বর্ষাকাল। তবে বর্ষার বারিধারা এত সহজে দক্ষিণবঙ্গে আছড়ে পড়তে নারাজ। ওইদিকে বারবার শোনা যাচ্ছিল এবছর সময়ের আগে বঙ্গের সর্বত্র বর্ষা প্রবেশ করবে, কিন্তু আবহাওয়াবিদদের অনুমান ফিকে করে দিয়ে বর্ষা দেবী নিজের খাম খেয়ালিপনা চালিয়ে যায়। তবে অবশেষে দক্ষিণবঙ্গে মৌসুমি বায়ু প্রবেশ করেছে। গতকাল অর্থাৎ শুক্রবার 28শে জুন দক্ষিণবঙ্গের সর্বত্র ঢুকে গিয়েছে বর্ষা। এবার দক্ষিণবঙ্গে বৃষ্টির ব্যাটিং শুরু। শনিবার অর্থাৎ 29শে জুন থেকে আবহাওয়ার বিরাট ভোল বদল। আপনাদের আগেই জানানো হয়, উত্তর পশ্চিম বঙ্গোপসাগর ও সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগরের ওপর ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। শুক্রবার সেই ঘূর্ণাবর্ত নিম্নচাপে পরিণত হওয়ার কথা ছিল। আবহাওয়াবিদদের সেই আশঙ্কা শুক্রবার বিকেলে মিলে যায়। একদিকে ক্রিজে নিম্নচাপ আর উল্টো দিকে মৌসুমি বায়ুর সক্রিয়তা, সব মিলিয়ে এখন বর্ষায় টান টান উত্তেজনা, যার ফলে শনিবার সকাল থেকেই শুরু হয়েছে বৃষ্টি। আবহাওয়াবিদদের আপডেট অনুযায়ী সপ্তাহভর টানা বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গের প্রায় সর্বত্র জেলায়। পূর্বাভাস অনুযায়ী শনিবার পশ্চিমের পশ্চিম প্রান্ত জেলাগুলো অর্থাৎ পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, ঝাড়গ্রামে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অন্যদিকে Kolkata, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ায় ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। তবে এই সবচেয়ে বেশি সতর্ক করা হয়েছে পূর্ব মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা এই জেলাগুলোতে। প্রায় সব জেলাতেই বজ্রবিদ্যুতের প্রবল সম্ভাবনা রয়েছে। উপকূল এলাকাগুলোতে জলোচ্ছ্বাস বৃদ্ধি পেতে পারে, সেই সাথে তুমুল বেগে চলবে ঝোড়ো হাওয়া। এই সময় সমুদ্র উত্তাল হওয়ার কারণে মৎস্যজীবীদের মাছ ধরতে না দেওয়ার পরামর্শ দিয়েছে আবহাওয়াবিদরা। অন্যদিকে রবিবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুই 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, নদিয়া, ঝাড়গ্রাম, দুই বর্ধমান এবং মুর্শিদাবাদে। এই সময় কলকাতার অলিগলিতে জল জমতে পারে। আপাতত সোমবার অবধি আবহাওয়া তেমন কোনো পরিবর্তন দেখা যাচ্ছে না। তবে জুলাইয়ের প্রথম থেকে বৃষ্টির বেগ ক্রমশ বৃদ্ধি পেতে থাকবে বলে জানাচ্ছে হাওয়া অফিস। বৃষ্টির জেরে ভ্যাবসা গরম, জলীয় বাষ্পের আর্দ্রতা, অস্বস্তিকর আবহাওয়া কেটে যাবে। উল্টো দিকে উত্তরবঙ্গে বর্ষার সমাপ্তি নেই। আগামী 4ঠা জুলাই পর্যন্ত উত্তরবঙ্গের জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, কালিম্পং এবং দার্জিলিংয়ে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এছাড়াও মালদা, দুই দিনাজপুরে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির আশঙ্কা জারি করেছে হাওয়া অফিস।